সুপ্রিয় দর্শক, বৃষ্টির পর আমার পেঁপে গাছের অবস্থা দেখেন। একটা মারা গেছে, বৃষ্টির কয়েকদিন আগে লাগাইছি। গোড়ার মাটি সরে গেছে, গোড়ায় মাটি দিতে হবে। এগুলোতে কাজ করাবো। দেখাচ্ছি, দেখেন বৃষ্টির পর আমার পেঁপে গাছ কি অবস্থায় আছে। ছোট গাছ, ঘন বৃষ্টি, এই বৃষ্টিতে পেঁপে গাছ টেকার কথা না। তো আমারগুলো থাকার পেছনে একটা কারণ আছে, দেখেন। গোড়াগুলো পরিষ্কার করতে হবে আমার। আমি এগুলাতে রেগুলার বৃষ্টির সময় ছত্রাকনাশক স্প্রে করেছি, যাতে গোড়া পচন রোগ না হয়। সৃষ্টিকর্তার কৃপায় রোগটা এখন পর্যন্ত দেখা যায়নি। আমি আগামীকালকে আবারও স্প্রে করব, ছত্রাকনাশক এটা স্প্রে করে দিব। আমার বড় বাগানটাও ভালো আছে। একটা ছোট্ট গাছ, সব থেকে ছোট চারাটা এখানে লাগানো হয়েছে। এটা আর একটা জাত, গোড়া মাটি সরে গেছে। এই গাছটা একটু সমস্যা দেখা যাচ্ছে, রিকভার করবে দেখি। এই গাছটা একটু সমস্যা দেখা যাচ্ছে, কালকে সমস্যা হওয়ার কথা না। সবাই ভালো থাকবেন।